মোবিল অতিরিক্ত হলে স্টার্ট হবে না, আবার কমে গেলেও মেশিন চলবে না।
স্টার্ট। আচ্ছা, মোবিল সেন্সর থাকলে ভালো হয় আর কি, ইঞ্জিনের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, মোবিল থাকলে বেশি উপকার ইঞ্জিনের জন্য।
3 ঘোড়া ভাইব্রেটর মেশিন, এটা কত ঘোড়া ভাই?
হ্যাঁ, এটাও 3 করে, এটা হলো ফ্রেম টাইপ।
Frame type. এটাও কিন্তু তাদের রাইডার ব্র্যান্ডের, তাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ জি
এটা হচ্ছে 6.5 ঘোড়া ইঞ্জিন হবে।
জি জি জি।
3 ইঞ্চি, এখানে কয়টা 3 ইঞ্চি আছে দেখান তো?
এখানে 3 ইঞ্চি একটা, দুইটা, তিনটা, চারটা, আর আছে।
4টা 3 ইঞ্চি রাখা আছে।
হ্যাঁ, দূরের সামনে আপনি 500 ফিট পর্যন্ত যদি সমতল থাকে তাহলে 500 ফিট 600 ফিট পর্যন্ত ঠেলে যেতে পারবে, তাতে সমস্যা হবে না।
দূরে কিরকম যাবে?
হ্যাঁ
সমস্যা হবে না। এক্ষেত্রে অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন।
হ্যাঁ
ভিডিও কল দিয়ে সাইফুল ভাইয়ের সাথে কথা বলে। আর এই যে ব্র্যান্ডটা আছে, আচ্ছা এটা হচ্ছে আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, এটা আমার নিজস্ব ব্র্যান্ড রাইডার। জি জি, জেট পাম্প আছে, 1 ঘোড়া আছে, 1.5 ঘোড়া আছে।
আচ্ছা, যে হ্যাঁ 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 আচ্ছা হুম হুম আচ্ছা।
তারপর এই যে পিকি সিস্টি বলা হয়, যে আপনার পিকি সিস্টি আছে, ওই ডিসি পাম্প আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো, পাশাপাশি অন্যান্য মেশিনগুলোও দেখাবো, যেমন ভাইব্রেটর মেশিনগুলোও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে নবাবপুর রোডে ঢুকে ইম্পিরিয়াল মার্কেট, গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে এখানে আসতে হাইটে আসতে সর্বোচ্চ 5 মিনিট লাগবে।
এটা রোড নাম্বার কত?
নবাবপুর রোড, এটা 104/106 imperial super market.
Imperial super market.
হ্যাঁ, দোকান নাম্বার এ-17,
এটা কত নাম্বার গলি?
এটা ফার্স্ট গলি।
এটা হচ্ছে ফার্স্ট গলি দিয়ে একটু, হ্যাঁ মানে মেন রোড দিয়ে একটু ভিতরে আসতে হবে আর কি।
হ্যাঁ, ফার্স্ট লেন। হ্যাঁ, ফার্স্ট লেন। হ্যাঁ,
তো দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা যদি না চিনতে পারেন আপনারা ফোন দিবেন, তাহলে তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে কিভাবে আসতে হবে। আবার এখানে এসে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ভাই সর্বপ্রথম আমরা কোন মডেলটি দেখব?
আমরা গ্যাসোলিন ওয়াটার পাম্প দেখাবো 2 ইঞ্চি থেকে শুরু করে।
আচ্ছা, আমরা 2 ইঞ্চি দিয়ে শুরু করি।
জি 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 জি, 2 ইঞ্চি মডেলের এটা দেখবো।
আচ্ছা, এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি।
জি জি জি,
আচ্ছা, মেশিনটা একটু ঘুরিয়ে দেখাবেন আমাদের।
Gasoline water pump 2 inch by 2 inch, 2 inch পানি টানবে এবং 2 ইঞ্চি ডেলিভারি দেবে।
আর এই যে ব্র্যান্ডটা আছে, আচ্ছা এটা হচ্ছে আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, এটা আমার নিজস্ব ব্র্যান্ড রাইডার। জি জি,
আর এই 2 ইঞ্চিগুলো কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছে?
এটা আপনার 10,000 টাকা দেওয়া শুরু হয়।
2 ইঞ্চি যেটা।
হ্যাঁ,
ভাই এরপর কত ইঞ্চি দেখব?
এরপর এই যে 3 ইঞ্চি দেখাবো, 3 ইঞ্চি।
আচ্ছা 3 ইঞ্চি, এখানে কয়টা 3 ইঞ্চি আছে দেখান তো?
জি, এখানে 3 ইঞ্চি একটা, দুইটা, তিনটা, চারটা, আর আছে।
4টা 3 ইঞ্চি রাখা আছে।
হ্যাঁ
আর 3 ইঞ্চিগুলো কি আসলে বেশি চলে?
হ্যাঁ, 3 ইঞ্চিগুলো এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে, কৃষকের উপযোগী এটা।
বেশি চলে। তো দর্শক হ্যাঁ 3 ইঞ্চিটা আসলে 3 ইঞ্চিটা বেশি চলে। তো আপনারা 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 1.5 ইঞ্চিগুলোও নিতে পারবেন। আর 3 ইঞ্চি এটা একটু ঘুরিয়ে দেখাবেন আমাদের দর্শক। আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কি ব্র্যান্ডের হবে?
এটা বেঙ্গল ব্র্যান্ডের হবে, রাইডার ব্র্যান্ডের হবে, দুটোটাই আমার নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, বেঙ্গলও আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা ঠিক আছে, একটু ঘুরিয়ে দেখাবেন। এটা কত ঘোড়া ইঞ্জিন?
এটা 6.5 ঘোড়া ইঞ্জিন, 6 ঘোড়া ইঞ্জিন।
এটা হচ্ছে 6.5 ঘোড়া ইঞ্জিন। মোবিল সেন্সরের কাজ কি এটা?
মোবিল সেন্টারের কাজ, মোবিল অতিরিক্ত হলে স্টার্ট হবে না, আবার কমে গেলেও মেশিন চলবে না।
স্টার্ট। আচ্ছা, মোবিল সেন্সর থাকলে ভালো হয় আর কি, ইঞ্জিনের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, মোবিল থাকলে বেশি উপকার ইঞ্জিনের জন্য।
ঠিক আছে। তো দর্শক আমরা 3 ইঞ্চি একটা মেশিন আপনাদেরকে দেখিয়ে দিলাম বেঙ্গল ব্র্যান্ডের।
জি জি,
ভাই এরপরে কোনটা দেখাবেন আমাদের?
4 ইঞ্চি আমাদের স্টকে আছে। জায়গা সংক্ষিপ্ততার কারণে সমস্ত মাল রাখা সম্ভব না বিদে, হ্যাঁ গোডাউনে আমাদের পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
সম্ভব হয় নাই। হ্যাঁ আচ্ছা, 4 ইঞ্চি যেটা আর কি, 1.5 ইঞ্চিও অ্যাভেলেবেল।
হ্যাঁ, 4 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চিও আছে আমাদের কাছে।
এরপরে এই যে আরও একটা মেশিন আছে ভাই, এটা কি ব্র্যান্ড আর এটা কত ইঞ্চি?
এটা আপনার 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা বেঙ্গল ব্র্যান্ড।
এটা হচ্ছে বেঙ্গল ব্র্যান্ড।
জি জি, বেঙ্গল ব্র্যান্ড।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন বেঙ্গল ব্র্যান্ডের 2 ইঞ্চি যারা নিতে চান এটা নিতে পারেন।
হ্যাঁ,
আর উইডার ব্র্যান্ডের কিন্তু আমরা একটা 2 ইঞ্চি দেখিয়ে দিলাম। এখন কোনটা দেখব?
এখন রাইডার ব্র্যান্ডের 3 ইঞ্চি একটা গ্যাসোলিন ওয়াটার পাম্প দেখাবো আমি। যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে দেখেন এই যে মোবিল সেন্সর আছে।
আচ্ছা, এটা হচ্ছে রাইডার ব্র্যান্ডের 3 ইঞ্চি যেটা আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি। আচ্ছা একটু ঘুরিয়ে দেখাবেন এইটাও আমাদের।
হ্যাঁ
হ্যাঁ দর্শক একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন এটাও কিন্তু তাদের রাইডার ব্র্যান্ডের, তাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, দেখেন, হ্যাঁ জি
এটা হচ্ছে 6.5 গোড়া ইঞ্জিন হবে।
জি জি।
কত ফিট নিচ থেকে পানি উঠাতে পারবে?
এটা ভাই মিনিমাম আপনার 40 ফিট নিচ থেকে পানি তুলতে পারবে।
বা 40 ফিট নিচ থেকে উঠাতে পারবে?
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
আর আপনার দূরে কীরকম যাবে?
দূরের সামনে আপনি 500 ফিট পর্যন্ত যদি সমতল থাকে তাহলে 500 ফিট 600 ফিট পর্যন্ত ঠেলে যেতে পারবে, তাতে সমস্যা হবে না। হ্যাঁ
সমস্যা হবে না। তো দর্শক যারা বোরিং থেকে পানি উঠাতে চান, নদী নালা থেকে পানি উঠিয়ে কৃষিকাজে ব্যবহার করতে চান, আপনারা কিন্তু এই পাম্পগুলো ব্যবহার করতে পারেন। ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কিভাবে?
ভাই, এটা যেহেতু রাইডার এবং বেঙ্গল আমাদের নিজস্ব প্রোডাক্ট, সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টিতে কোনো কার্পণ্য করবো না, আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবেন।
জি জি।
যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ার কন্ডিশন যারা নিতে চায় এদের জন্য অত্যন্ত সহজ একটা ব্যাপার। আমার যে মালটা আপনি নেবেন সেই মালটার সাথে দাম নেগোসিয়েশন করে এটার দাম কত হয় সেই হিসাব করে আপনি 500, 1000, 1500 যা দাম দিয়ে আপনার এলাকার কুরিয়ার সার্ভিস আমি পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে। মাল ওখানে পৌঁছবে, খুলবেন, দেখবেন, তারপর আপনি মাল ওখান থেকে বুঝে নেবেন।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবে আর কি।
জি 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 জি।
তো দর্শক এক্ষেত্রে অনলাইনে লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন।
হ্যাঁ,
ভিডিও কল দিয়ে সাইফুল ভাইয়ের সাথে কথা বলে তারপর অ্যাডভান্স করবেন, কারণ এখনও অনলাইনে কিন্তু প্রচুর প্রতারণা করতেছে অনেক প্রতারক। তো যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী তারা কিন্তু কখনো কাস্টমারের সাথে উল্টাপাল্টা করে না। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সাইফুল ভাইয়ের সাথে কথা বলে লেনদেন করবেন। তো ভাই আরেকটা বিষয় হচ্ছে, এই যে 3 ইঞ্চি যে পাম্পগুলো আছে এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা আমার এটা যে এখানে যেটা আছে এটা সর্বনিম্ন আপনার 11,500 টাকাতে শুরু হয়। এটা 3 ইঞ্চি যেটা, বিভিন্ন কোয়ালিটি, এবং 2 ইঞ্চি যেটা এটার দাম আছে 10,500 টাকা থেকে শুরু হয়।
3 ইঞ্চি যেটা আর কি, হ্যাঁ, আর বিভিন্ন কোয়ালিটির আছে। হ্যাঁ,
আবার 1 ইঞ্চি যেটা আছে এটা 9,000 টাকা থেকে শুরু হয়, এবং 4 ইঞ্চি যেটা আছে এটা হলো আপনার 15,500 টাকাতে শুরু হয়।
আচ্ছা, সব ধরনের কালেকশনগুলো অ্যাভেলেবেল।
ও সব ধরনের কালেকশন আমার কাছে আছে।
এখন দেখাবো ভাইব্রেটর মেশিন। ভাই এগুলা কি ব্র্যান্ডের ভাইব্রেটর?
এই যে ভাই রাইডার ব্র্যান্ডের ভাইব্রেটর নজেল আমার নিজস্ব প্রোডাক্ট এটা, এবং সরাসরি চায়না থেকে আমদানিকৃত এটা প্রোডাক্ট।
এগুলা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড? আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড। এগুলো হচ্ছে সরাসরি চায়না থেকে আমদানিকৃত। দর্শক দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, 3 গোড়া ভাইব্রেটর মেশিন।
হ্যাঁ, এটাও 3 করে, এটা হলো ফ্রেম টাইপ।
এটা কত গোড়া ভাই? Frame type. আর এই যে হলো নজেল, 2 ইঞ্চি নজেল, এটা হচ্ছে 3 গোড়া।
হ্যাঁ, নজল 2 ইঞ্চি নজল এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
এগুলো তো 220-তে চলবে আর কি। ভাই প্রাইসটা কি বলা যাবে না?
ভাই, প্রাইসটা বলা যাবে, কিন্তু বর্তমান বাজার পরিস্থিতিতে প্রাইস ওঠানামা করে, সেক্ষেত্রে আমি যদি এখন একটা বলে দিলাম, 3 দিন পর আরও একটু বাইরে গেল, সেক্ষেত্রে না বলাটাই ভালো। যে যখন এই নজেল বা ভাইব্রেটর মোটর নেবে, সে যদি আমাকে ফোন করে যোগাযোগ করে, তখন আমি এটা বলে দিলে সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলে দিবেন।
এবং কোনো দোকানদার ভাই যদি আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে চায়, নিয়ে পাইকারি হিসাবে নিতে চায়, আমি এই মালগুলো দিতে পারবো, সে আমার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক যারা এই পেট্রোল পাম্প, ভাইব্রেটার, নজর অন্যান্য মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে চান যারা, তারা কিন্তু পাইকারি দামে ব্যবসাও করতে পারবেন। এছাড়া 2-1 পিস যারা ব্যবহার করবেন আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে আপনারা পাইকারি দামে কিন্তু কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন। তো সাইফুল ভাই, এর পাশাপাশি আর কি আছে আপনাদের কাছে?
ভাই এর পাশাপাশি আমার রাইডার মাঠ পাম্প আছে। হ্যাঁ, মাঠ পাম্প, হ্যাঁ ড্রেনেজ পাম্প বলে, মাঠ পাম্প বলে, জগ পাম্প বলে, তারপর আপনার জেট পাম্প আছে, এক ঘোড়া আছে, দেড় ঘোড়া আছে।
এই যে এগুলো হচ্ছে আপনাদের রাইডার মাঠ পাম্প। হ্যাঁ, ড্রেনেজ পাম্প বলে, মাঠ পাম্প বলে। আচ্ছা, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
তারপর এই যে পিকি সৃষ্টি বলা হয়, যে আপনার পিকি সৃষ্টি আছে, ওই ডিসি পাম্প আছে, আপনার একদম সর্বোচ্চ কোয়ার্টার যেটা মাঠ পাম্প, সেটাও আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পানির যে অন্য অন্য পাম্পগুলো অ্যাভেলেবেল আপনাদের কাছে।
হ্যাঁ, এগুলো এখানে আছে ইনশাল্লাহ।
তো দর্শক এর বাইরেও কিন্তু অন্যান্য মেশিনগুলো চাইলে আপনারা নিতে পারবেন। আর ভিডিওতে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমরা ঠিকানাটা আবার জেনে নিব। ভাই ঠিকানাটা আবার বলবেন আমাদের।
ঠিকানা 104/106 ইম্পিরিয়াল সুপার মার্কেট, আমার দোকান নাম্বার এ-17, নবাবপুর রোড, ঢাকা। গুলিস্তান থেকে মাত্র 5 মিনিটের হাঁটার পথে আপনি চলে আসতে পারবেন।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।